Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে প্রত্যাশিত যুদ্ধের জন্য প্রস্তুত হন মোদি বনাম দিদি। ক্যারিশম্যাটিক দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী লড়াইকে জিতবে? মহাকাব্য নির্বাচন যুদ্ধে টাইটানদের সংঘর্ষ, এডিআর নির্বাচনের চূড়ান্ত পর্ব বিজয়ী এডিআর নির্বাচনের শীর্ষ সম্মেলনের দিকে সকলের চোখ। চূড়ান্ত পর্বের বিশ্লেষণ এবং ফলাফলের পরে কি? এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জয় অনিবার্য বলে মনে হচ্ছে বলে বিরোধী দলগুলির মধ্যে ক্রমবর্ধমান হতাশা নিয়ে আলোচনা করছে। ভারতীয় রাজনীতির গতিশীলতা পরিবর্তন হচ্ছে এবং মোদীর জনপ্রিয়তা ও প্রভাবের বিরুদ্ধে বিরোধীদের কৌশল পরীক্ষা করা হচ্ছে। আগামীকাল নির্বাচন নিয়ে এই ক্রমবর্ধমান হতাশার প্রভাব বুঝতে আমাদের সাথেই থাকুন। এক কোণে নরেন্দ্র মোদী রয়েছেন, বিজেপির শক্তিশালী এবং ক্যারিশম্যাটিক নেতা, যিনি তার শক্তিশালী নেতৃত্ব এবং অর্থনৈতিক সংস্কারের জন্য পরিচিত। এবং অন্য কোণে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, টিএমসি এর উদ্ধত এবং দৃঢ় প্রতিজ্ঞ নেত্রী, যিনি তার তৃণমূল রাজনীতি এবং জ্বলন্ত বক্তৃতার জন্য পরিচিত। এই নির্বাচনটি সাম্প্রতিক ইতিহাসের অন্যতম উন্মত্ত লড়াই হয়ে উঠছে। উভয় নেতাই ভোটারদের মন জয় করার জন্য সমস্ত স্টপ টেনে নিয়ে যাচ্ছেন। মোদী তার উন্নয়ন এবং জাতীয় নিরাপত্তা ট্র্যাক রেকর্ডে ব্যাংক করছেন, যখন দিদি তার সমর্থকদের সামাজিক ন্যায়বিচার এবং কল্যাণমূলক প্রকল্পের প্রতিশ্রুতি দিয়ে সমাবেশ করছেন। কিন্তু উপরে কে আসবে? মোদির জাদু কি আর একবার জয়ী হবে, নাকি দিদির মেরুকরণ কৌশলের জয় হবে? বাজি উচ্চ, উত্তেজনা স্পষ্ট এবং দেশ শ্বাসকষ্টের সাথে দেখছে কে বিজয়ী হবে তা দেখার জন্য। তাই বক আপ, কারণ এই নির্বাচন ইতিহাস বইয়ের জন্য এক হতে যাচ্ছে। আসন্ন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ভারত মোদী এবং দিদির মধ্যে সবচেয়ে তীব্র লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। একদিকে মোদির জাদু এবং অন্যদিকে দিদির মেরুকরণ প্রভাব, এই নির্বাচনটি নখদর্পণ হতে চলেছে। কে বিজয়ী হবে? আমরা এই মহাকাব্যিক শোডাউনের বিশদ বিবরণ খুঁজে বের করার জন্য আমাদের সাথেই থাকুন। দুই হাজার চব্বিশ সালের এই ক্যারিশম্যাটিক নির্বাচনী যুদ্ধের সর্বশেষ আপডেট এবং বিশ্লেষণ মিস করবেন না। মন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনী লড়াইয়ে মুখোমুখি। মোদির কারিশমা এবং দিদির মেরুকরণের আবেদনের মধ্যে একটি তীব্র শোডাউনের জন্য প্রস্তুত হন। এই ঐতিহাসিক নির্বাচনী মুখোমুখি সব সাম্প্রতিক আপডেট এবং বিশ্লেষণের জন্য সাথে থাকুন। রাজনৈতিক হেভিওয়েটদের এই যুদ্ধে কে বিজয়ী হবে? এই ভিডিওটি অবশ্যই দেখুন। ভারত যখন সবচেয়ে প্রত্যাশিত নির্বাচনী লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন সকলের চোখ দুই শক্তিশালী নেতা নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জির দিকে। উভয় নেতাই তাদের নিজ নিজ অঞ্চলের উপর একটি শক্তিশালী দখল আছে এবং একটি মহাকাব্যিক শোডাউন হওয়ার প্রতিশ্রুতিতে সংঘর্ষের জন্য প্রস্তুত।
মোদী তার কারিশমা এবং শক্তিশালী নেতৃত্বের জন্য পরিচিত, প্রধানমন্ত্রী হিসাবে আরেকটি মেয়াদ নিশ্চিত করতে বদ্ধপরিকর। অন্যদিকে দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে স্নেহের সাথে বলা হয়, তিনি একজন উগ্র এবং দৃঢ় প্রতিজ্ঞ নেতা যিনি সামনের চ্যালেঞ্জগুলি গ্রহণ করতে প্রস্তুত। মোদী এবং দিদির মধ্যে লড়াই শুধু ব্যক্তিত্বের সংঘর্ষ নয়, ভারতের ভবিষ্যতের জন্য আদর্শ ও দৃষ্টিভঙ্গির সংঘর্ষ। প্রচারণা উত্তপ্ত হওয়ার সাথে সাথে উভয় নেতাই ভোটারদের আকৃষ্ট করতে এবং তাদের বিজয় নিশ্চিত করতে কোনো কসরত ছাড়ছেন না। মোদির জাদু কি আবার কাজ করবে, নাকি দিদির মেরুকরণ কৌশল এই মহাকাব্যিক নির্বাচনী লড়াইয়ে গেম চেঞ্জার হিসাবে প্রমাণিত হবে? এই হাই স্টেকের রাজনৈতিক শোডাউনের সমস্ত আপডেট এবং বিশ্লেষণ আপনার জন্য নিয়ে আসার সাথে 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 থাকুন। এডিআর নির্বাচনী সামিটের চূড়ান্ত পর্বে আবার স্বাগতম। এই শীর্ষ সম্মেলনের শেষ পর্যায়ে কাছে আসার সাথে সাথে উত্তেজনা বেশি এবং প্রত্যাশা তৈরি হচ্ছে। সারা বিশ্বের প্রতিনিধিরা আলোচনা ও ভোটের চূড়ান্ত পর্বের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
বিকৃত তন্ত্র মন্ত্রকে শিক্ষার পাঠ্যক্রমে বাধ্যতামূলক অন্তর্ভুক্তি, নতুন আইনে রাজনৈতিক বিরোধিতা, শ্রমিক ইউনিয়ন করার অধিকার, কৃষকের স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং মিডিয়ার স্বাধীনতা সম্পূর্ণ উল্লেখ। সারা দেশে এবং বিশেষ করে সীমান্ত এলাকায় হিটলারের গেস্টাপো বাহিনীর অনুকরণে গুপ্তচর বৃত্তি এবং নজরদারি বাহিনী তৈরি, যেখানে আরএসএস এবং গেরুয়া শিবিরের কর্মী ও স্বেচ্ছাসেবকদের কর্মসংস্থান হবে। নয়, বিচার বহির্ভূত হত্যা, গুপ্ত হত্যা এবং ড্রোন ও ড্রোন জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে বিরোধিতার নিরঙ্কুশ কণ্ঠরোধ। দশ, আমেরিকা এবং ইসরায়েলের মডেলে প্রাইভেট বন্দিশালা নির্মাণ ও সম্প্রসারণ। আপনারা নিশ্চয়ই জানেন যে আমেরিকাতে প্রিজন সিস্টেম হচ্ছে একটা ফর প্রফিট বিজনেস এবং তার প্রাইভেট প্রিজনের স্টক স্টক মার্কেটে বিক্রি করা হয়। যদি বেশি জানতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগারো, নারী স্বাধীনতা এবং আধুনিক বিজ্ঞানসম্মত চিন্তা ভাবনার ভবিষ্যৎ, পাকিস্তান, বাংলাদেশ ইত্যাদি দেশের বিরুদ্ধে আগ্রাসন, অখণ্ড ভারত প্রতিষ্ঠার লক্ষ্যে এবং শেষ জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা পরিবর্তন। এই বিষয়গুলো সম্পর্কে সমস্ত মানুষকে সাবধান করে দিচ্ছি।
হিন্দু ছাত্রের এই যে বিষয়, এই বিষয়টা যে আদৌ না, সেটা আপনারা বুঝতে পারেন খুব ভালোভাবে। যদি গ্রোথ হয় তাহলে একটা জনসংখ্যা তারা কোথায় কতদিন পৌঁছতে পারে সেটা আপনারা যুগের জুড়ে নেবেন। এবার আপনাদের সামনে বলবেন সমীর কথা বন্ধু।
সভাপতি বলে দিয়েছে, লেখা আছে আপনাদের।
ভোট হয়ে গেছে। আমরা প্রথম থেকে এই মঞ্চের পক্ষ থেকে যেটা বলার চেষ্টা করছি, এটা দুঃখজনক হলো সত্যি, পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটের যারা শরিক, ইন্ডিয়া জোটের শরিকরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে যাবেন, আসন বন্টন ইত্যাদি আলাপ আলোচনা করবেন। এটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের পশ্চিমবাংলায় আজকে পর্যন্ত আপনারা সবাই খবর রাখেন যে তার পরিণতি খুব ভালো এবং খুব ভালো অবস্থায় বিজেপিকে প্রত্যাশা করে যাদের নিয়ে আরজেডি থেকে দিয়ে বাকি সব দলগুলো ঐক্যবদ্ধভাবে আসন বন্টনের প্রশ্নে ঐক্যবদ্ধ হয়ে প্রচারের ক্ষেত্রে তারা জমাট বাঁধার ঐক্য নিয়ে খবর রাখেন, সেখানেও ভালো ফল। যে দুটো তিনটে রাজ্যে প্রধানত ঐক্য হয়নি, পশ্চিমবাংলা যদি যান্ত্রিকভাবে ঐক্য করতে যায় তাহলে বিজেপি লাভবান হবে এবং এটা আলাপ আলোচনায় বিভিন্ন প্রচার ইত্যাদি পদ্ধতি হচ্ছে করে করে ভোট দিয়েছে এবং প্রধান শক্তিকে কেন্দ্র করে বিজেপিকে পরাস্ত করা। এবং আমরা সেই লড়াইয়ের মধ্যে তিরিশ পঁয়ত্রিশটা আসন বিধায়ক বাড়তি জিতেছে বিজেপি। যদি আমাদের ঐক্য ঠিক মতো হতো তাহলে তারা একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা করে প্রচার সংগঠিত হয়েছে। এবারে নির্বাচনে তৃণমূল কংগ্রেস পার্টি পরাস্ত করতে তারা তৃণমূল কংগ্রেস পার্টি।
বিজেপিকে একটা আসনে জিতিয়ে দেবে, এটা যাতে না হয় মানুষের কাছে আমাদের সেটাই আবেদন।
বিশ্বনাথ চক্রবর্তী এবং কমিশনারের কাছে সাত দিন সবাইকে উত্তর দিতে পারে। আমরা প্রশ্ন রেখেছিলাম সুতরাং এই যে কথাবার্তাগুলো বলছে, তারা দিল্লি চলে যাচ্ছে, বলছে টাকা জমা করতে পারবে পক্ষ থেকে এটা নির্বাচন কমিশন কেন সেই প্রার্থী সেই প্রার্থীকে যে প্রার্থীর পথ করে রাত কেটে যাত্রা ভঙ্গ না, গলাটা কেটে যাত্রা ভঙ্গ করতে বাইশ শতাংশ ভোট বাড়ি দিয়ে দিয়েছিল, তবুও সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছিল এই কিন্তু বিজয় সরকার। আজকে কিন্তু অনেকটা।
প্রদীপ্ত সামনে আছে। নমস্কার। আমাদের বেছে নিতে হবে কোন পথটা দিয়ে আমরা এগোবো, কোন পথটাকে আমরা নির্বাচনে।
এই ঝাঁকুনি হলো ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশে নির্বাচনী বন্ড বা ইলেকটোরাল বন্ড অসাংবিধানিক সুপ্রিম কোর্ট যখন তাকে ঘোষণা করল, একটা সমস্ত কিছু লোকে বুঝতে পারলো যে না খাউঙ্গা না খানে দুঙ্গার আসল বার্তা। যাই হোক, কপালে ফাঁস হলো। প্রথম কথা হচ্ছে এটা কিন্তু সারা ভারতবর্ষের ভোট হচ্ছে, এটা কিন্তু কোনো রাজ্যের ভোট নয়। রাজ্যের তাদের কপালে ফাঁস পড়লো। চারশো বার কথাটা আস্তে আস্তে কেমন যেন একটু দূরে চলে যেত। আবারও কম ভোট, শাসক দলের কাণ্ডার ভাষণে এবার বিপর্যস্ত যতই এগুলো বলা হতে থাকলো ততই বিপক্ষ কিন্তু আরো অক্সিজেন পেতে লাগলো। শাসক দল বুঝতে পারলো এবারের ভোট কিন্তু বেশি হচ্ছে না, অর্থাৎ দু হাজার উনিশের মতো হচ্ছে না। তাই তারা এবার আরো আক্রমণে গেল এবং মঙ্গলসূত্র কেড়ে নেওয়ার কথা বললো। কিন্তু বিপক্ষরা আসল বিষয়গুলি শুনে যেতে শুরু করলো এবং আরো সুর চড়াতে আরম্ভ করলো। মানুষকে আমরা দু হাজার চব্বিশের পরে কি দেবো তা না বলে দু হাজার সাতে এবার কিন্তু শাসক দলের কান্ডারির চোখের জল আমরা এক্সপেক্ট করি না। আমি জানি না এখানে অনেক মিডিয়া আছে তারা এবং আরো কিছু কথা বললেন এর মাঝখানে যে তিন অনেক বছর ষষ্ঠ ফেজের আগে এসে দাঁড়ালো, নরেন্দ্র দামোদর মোদীকে দেখতে পাচ্ছি না। আমি আমরা জানতাম চমৎকার একটা কথা বললেন যে উনিশশো বিরাশি সালে যে টিভি চ্যানেলগুলো দেখেছি, তারপরে যে পরে রং পাল্টানো লোকসভা নির্বাচন কখনো হয়নি। আমি শেষ করবো
জন মুসলিমকে খুন এবং মুক্তির দাবি, এবং সেই দু হাজার বাইশে যে কয়েকজন এগারো জন বিলকিস বানুকে ধর্ষণের জন্য, সেই বিষয়ে আমি দু একটা কবিতা লিখেছি, আপনাদের শোনাবো। সাজা মকুব করে মুক্তি দেওয়ার প্রসঙ্গে মোদী সাহস ধ্বংসস্তূপ, মোদী চুপ স্বাধীনতা দিবসের রূপ, কেউ আর ফিরেও দেখে না ধ্বংসস্তূপ। এরপরে আমি যে কবিতাটি পড়ব, কেন আমি চুপ করেছিলাম, কেন শত শত গা বাঁচানো লোক অন্ধ হোক ঘরে ঘরে ঢুকেছিল অস্ত্র হাতে সমস্ত ঘাতক। হেঁটে চলেছেন গান্ধীজি, হেঁটে চলেছে হেঁটে চলেছে পদে তুলে ধরে নরেন্দ্র মোদীকে। সে দেশে কবিতা লেখা সেই থুতু ঠ্যাক করে এসে পড়ছে নিজের মুখেই।
আমাদের শ্রীলঙ্কা বিভিন্ন সময়ে বিভিন্ন চরিত্র হয়ে থাকে, এইরকম সময় এটা বলা ছাড়া কিছু উপায় নেই। আমার ওই সুতরাং আমি আমার নিজের ভঙ্গিতে আমি তোমায় বললে তবে রইল বলে রাখলে তোমার টানা টানি টিকবে ভাই, রবার যেটা সেটাই রবে, রইল বলে অনেক কষ্ট অনেক করি, অনেক তোমার আছে হবে, ভাবছো হবে তুমি যা চাও।